বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি প্রাচীন গ্রাম, যার নাম এখন আর কেউ উচ্চারণ করতে চায় না। এক সময় গ্রামটির নাম ছিল জলদ্বীপ। ইতিহাসবিদদের খাতায় এই নাম নেই, সরকারিভাবে এর অস্তিত্ব বাতিল হয়ে গেছে বহু বছর আগে। কিন্তু প্রবীণদের মনে এখনও জেগে আছে সেই ভয়ঙ্কর রাতের কথা, যখন গ্রামের সব আলো নিভে গিয়েছিল আর উঠেছিল এক অভিশপ্ত আগুন, যা কখনো নেভেনি। এই গ্রামের গভীরে ছিল এক শতাব্দী প্রাচীন মাদ্রাসা। এর প্রতিষ্ঠাতা ছিল হরত খাজা মোজাম্মেল শাহ রহমাতুল্লাহি আলাইহি, যিনি একাধারে আলিয়া, জ্ঞানী এবং আত্মত্যাগী ছিলেন। তার মৃত্যুর পরে মাদ্রাসার দায়িত্ব নেন এক ভিন্নধর্মী মানুষ, মাওলানা হাবিবুল্লাহ, যিনি ছিলেন বহিরাগত, মিশর থেকে আগত এক আলেম। কিন্তু লোকজন খুব তাড়াতাড়ি বুঝতে শুরু করে, হাবিবুল্লাহর জ্ঞানের পিছনে লুকিয়ে আছে এক অন্ধকার, এক নিষিদ্ধ সাধনা, যার নাম আলজাফর কুফরনামা। এটি এমন একটি বই যেখানে লেখা আছে জ্বিন, শয়তান এবং মানুষের আত্মাকে নিয়ন্ত্রণের বিধান, কুরআনের আয়াতের অপব্যবহার, রক্তের মাধ্যমে বান তৈরি এবং নির্দিষ্ট রাশির অধীনে জন্ম নেওয়া মানুষের আত্মাকে বলি দিয়ে অমরত্ব পাওয়ার গোপন সূত্র। হাবিবুল্লাহ গভীর রাতে মাদ্রাসার পেছনের পুরনো কূপের নিচে শুরু করেন এই কুফরি চর্চা। তার সহযোগী ছিল চারজন, এক ডাইনি, দুই ভৃত্য এবং এক ভয়ঙ্কর কালো জিন যার নাম ছিল ইমরান। সে ছিল এক আগুনের সৃষ্টি, যে এক কুফরি বান দিয়ে বহু শতাব্দী ধরে বাঁধা ছিল ইয়েমেনের এক পাথরের নিচে। হাবিবুল্লাহ সেই পাথর ভেঙে তাকে মুক্ত করে। ইমরান তখন বলে, আমার মুক্তির বিনিময়ে তুই যা চাস তাই পাবি, কিন্তু দিতে হবে বারোটি নরবলি, বারোটি আত্মা যারা নির্দোষ ও নিষ্পাপ। পরের বছর থেকেই গ্রামের শিশুদের মধ্যে একের পর এক নিখোঁজ হতে থাকে। কেউ খুঁজে পায় না, কেবল বাতাসে শোনা যায় কান্নার শব্দ আর মাটির নিচ থেকে ওঠা গন্ধ, কাঠ পোড়ার সাথে রক্তের মিশ্র গন্ধ। এই গল্পের মূল নায়ক মাওলানা সফিউল্লাহ, যিনি ছিলেন হরত খাজা মোজাম্মেলের নাতি। তিনি ফিরে আসেন জলদ্বীপে তার দাদার কবর জিয়ারত করতে। কিন্তু আসার সাথে সাথেই টের পান, এখানে কিছু ঠিক নেই। গ্রামের মসজিদে নামাজের সময় কেউ আসে না, মানুষের চোখে ঘোর, এবং রাত হলে পুরো গ্রাম যেন শ্বাস বন্ধ করে ফেলে। সফিউল্লাহ রাতে ঘুরে দেখেন কূপের চারপাশে কালো কাপড়ে মোড়া একদল মানুষ দাঁড়িয়ে আছে। তারা একসাথে বলছে, আত্মামুক্ত কর, শক্তি আয়ত্ত কর, আলজাফর প্রকাশ কর। তিনি চমকে যান, বুঝতে পারেন কুফরি চালু হয়েছে। পরদিন পুরনো কূপে নামতে গিয়ে তিনি খুঁজে পান এক কঙ্কাল, যার পাশে লেখা ছিল আরবি ও সুরজি ভাষায় বান। আল্লাহর নামে নয়, শয়তানের নামে বলছি, এই বান দ্বারা আমি এক নিষ্পাপ আত্মাকে আমার করে নিচ্ছি। তার রক্ত, তার কান্না, তার হাড় আমার শক্তি। আমি শাসন করব, কারণ আমি মুক্ত। তিনি ভয় পেয়ে যান। এই বান কেউ কখনো ভাঙতে পারে না যদি না এক, কুফরনামা পুড়িয়ে ফেলা হয়। দুই, জিন ইমরানকে আবার পাথরের নিচে বন্দী করা হয়। তিন, শেষ নরবলি, অন্তিম আত্মা বলির আগেই উদ্ধার করা হয়। তবে সমস্যা হল, সে নববলিকে কেউ জানে না। এটা গোপন থাকে যতক্ষণ না বলি হয়। সফিউল্লাহ তখন এক স্বপ্নে পান ইঙ্গিত।
দেখেন এক মেয়ে শিশু, হাত পা বাঁধা, মুখে কাপড়, আর তার পেছনে দাঁড়িয়ে আছে হাবিবুল্লাহ। সেই মেয়েটি ছিল রুকাইয়া, গ্রামের এক এতিম কন্যা, যাকে সবাই পরম মায়ায় ভালোবাসত। সফিউল্লাহ ঝাঁপিয়ে পড়েন কাজে। শুরু হয় তার প্রস্তুতি, কুরআনের আয়াত, রুহানি তাবিজ এবং কালো বান ভাঙার জন্য চল্লিশ দিনের রোজা ও ধ্যান। এক রাতে পূর্ণিমার চাঁদ উঠতেই শুরু হয় শেষ বলির আয়োজন। হাবিবুল্লাহ কালো কাপড় পরে বেদি সাজিয়ে বসে। ইমরান তখন এক ভয়ঙ্কর রূপ নেয়, পচা মাংসের গন্ধ, আগুনে জ্বলন্ত চোখ, দেহ থেকে ধোঁয়া উঠছে। সেই মুহূর্তে সফিউল্লাহ প্রবেশ করেন। হাতে তামার তৈরি আয়াত চিত্তলোয়ার, সাথে ছিল সুরা আল ইমরানের বিশেষ তাফসির। ইমরান চিৎকার করে ওঠে, আমি আগুন, আয়াত আমার ক্ষতি করতে পারবে না। কিন্তু সে জানত না, এই আয়াত ছিল খাজা মোজাম্মেলের হাতে তৈরি। আল্লাহর হুকুমে স্বয়ং জিবরাইল আলাহির সাল্লাম তাকে তা স্বপ্নে শিখিয়েছিলেন। সফিউল্লাহ তলোয়ার চালান, হাবিবুল্লাহের পুঁথি ছিঁড়ে যায়, আগুন ছড়িয়ে পড়ে ঘরে এবং রুকাইয়াকে টেনে বের করেন। হঠাৎ এক বিস্ফোরণ ঘটে, ইমরান ছটফট করতে করতে ধ্বংস হয়ে যায় এবং হাবিবুল্লাহ পুড়ে যায় নিজের বানচক্রে।